গভীর রাতে ভারতের রাজ্যসভায় পাশ হলো বিতর্কিত ওয়াকফ বিল। বিরোধীদের তীব্র আপত্তি আর প্রতিবাদের মুখেই ভোটাভুটির মধ্য দিয়েই উচ্চকক্ষে বিলটি পাশ হয়। এখন ভারতের প্রেসিডেন্ট স্বাক্ষর করলেই সত্তর বছরের পুরনো আইনটি বদলে নতুন আইন কার্যকর হবে।
मुसलमानों
के लिए कुछ नहीं किया है।
বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরে ওয়াকফ বিল নিয়ে আলোচনা শুরু হয় রাজ্যসভায়। বিতর্কিত বিলটি নিয়ে সরকার ও বিরোধী দলের সদস্যদের মধ্যে কথা লড়াই চলে বারো ঘন্টারও বেশি।
Ayes one twenty-eight.
বিরোধী দলের আপত্তি সত্ত্বেও রাত দুটার পরে ওয়াকফ সংশোধনী বিল পাশ করানোর প্রস্তাব ওঠে রাজ্যসভায়। গভীর রাতেই ভোটাভুটির পর পাশ হয় বিতর্কিত বিলটি। এর পক্ষে ভোট পড়ে একশো আটাশটি আর বিপক্ষে পঁচানব্বইটি ভোট।
Noes ninety-five.
এ সময় বিলের তীব্র বিরোধিতা করেন রাজ্যসভায় থাকা বিরোধী দলের সদস্যরা। এ সময় হট্টগোল ছড়িয়ে পড়ে পুরো rajya sabha জুড়ে। বিরোধীদের অভিযোগ, এই বিলের মাধ্যমে বিভাজন এবং মেরুকরণের রাজনীতি করছে বিজেপি।
राइट टू इक्वालिटी का राइट सबका है, संविधान ने दिया है और संविधान का कस्टोडियन सुप्रीम कोर्ट में, सुप्रीम कोर्ट के अंदर हम लोग जाएंगे, हम और कहाँ न्याय की गुहार लगाएंगे?
এই অধিকার তো সংবিধান আমাদের দিয়েছে। পার্লামেন্টে আপনি সংখ্যাগরিষ্ঠ, এর অর্থ এই নয় যে আপনি যে কারো উপর বুলডোজার দিয়ে নির্যাতন চালাবেন। রাষ্ট্রের চোখে সবাই সমান, কিন্তু আপনি সেই অধিকার থেকে বঞ্চিত করছেন সবাইকে।
हम हमारे पास क्या रास्ता है? क्या संख्या बल के आधार के ऊपर आप हमारे जीने का अधिकार छीन लेंगे?
আইনে বলা হয়েছে ওয়াকফ কমিটিতে রাখতে হবে অমুসলিম সদস্যদের। বিরোধীদের অভিযোগ, এর মাধ্যমে হস্তক্ষেপ করা হবে মুসলিমদের সম্পত্তিতে।
आप तो वो लोग हैं जिन्होंने
এরা তো সব চোর, এদের কাছে কোনো ধর্মের সম্পদই নিরাপদ নয়। এরা শিখ, জৈন সহ সব ধর্মের সম্পদ চুরি করে। এরা তো রাম মন্দিরের সম্পদও চুরি করেছে, রাম মন্দিরের চাঁদা চুরি করেছে, দুই কোটি রুপির জমি আঠারো কোটিতে বিক্রি করেছে, সবগুলো চোর।
अरे बैठ जाओ, राम मंदिर का पैसा खाते हो।
যদিও বিজেপি সরকার বলছে সংখ্যালঘুদের উন্নয়নের স্বার্থে এই আইনে পরিবর্তন আনা হয়েছে।
चैरिटेबल रिलीजियस पर्पस के लिए वक्फ डिक्लेयर करता है, रिवर्स हो नहीं सकता।
ওয়াকফ সম্পত্তির লক্ষ্য হল মুসলিম সমাজের পিছিয়ে পড়াদের উন্নয়ন।
तो आप सोचते हैं कि ऐसे ही मनमानी डिक्लेयर करने दिया जाएगा?
ওয়াকফ বিল সংশোধনের মাধ্যমে বিপুল রাজস্ব আদায় হবে, যা মুসলিম নারী এবং এতিমদের উন্নয়নে ভূমিকা রাখবে।
कैसे आप ये विचार आ सकते हैं? ऐसा प्रावधान जिसका इरिवर्सिबल स्टेटस हो जाता है, तो ऐसा पोजीशन में आने से।
মুসলমানদের জমি, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সম্পত্তির দখল হওয়া ঠেকাতে এবং জনমুখী কাজের জন্য ভারতে waqf board গঠন করা হয়। ভারত জুড়ে ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে নয় লাখ একরেরও বেশি জমি।
उम्मा कहते हैं।
Mir Mushfika Hasan, Jamuna news.